আসসালামু আলাইকুম প্রিয় গাইস, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। K.B.G blog আপনাদের আবারও স্বাগতম। প্রিয় গাইস, আমরা তো কুমিল্লাতে আছি, এটা জানেন, আমি এর আগের ভিডিওতে দিয়েছি। তো কুমিল্লা ফেনীর অবস্থা খুবই ভয়াবহ। এখানকার মানুষ দেখুন, একটা লাশ নিয়ে কি অবস্থা। এটা বিদেশ থেকে আসছে লাশটা, লাশ নিয়ে বিপাকে। এই লাশটা কিভাবে দাফন করবে, কিভাবে তার বাসায় নিয়ে যাবে? এই লাশটা হচ্ছে ফেনী পার হয়ে যাবে। তো এই রাস্তার এমন অবস্থা যে এই রাস্তাটা পার করতে পারতেছে না এই লাশের গাড়ি। অসংখ্য গাড়ি, দুপায়ে হেঁটে যাওয়া মানুষ এবং সাধারণ মানুষ কিভাবে হেঁটে যাবে এই হাইওয়েতে এত পানি, আর এই লাশই বা কীভাবে দাফন করবে আল্লাহ জানে। এখানকার অবস্থা আরও ভয়াবহ হচ্ছে, কি হবে এখানকার মানুষের। আমরা একটু সামনের দিকে যাই, দেখি কি অবস্থা। সেনাবাহিনী থেকে শুরু করে সাধারণ মানুষ, অসংখ্য মানুষ খাটাখাটি করতেছে একটু মানুষকে সাহায্য করার জন্য। দেখুন আমরা কত দূর থেকে আসছি, কিন্তু আমরাও কিছু করে উঠতে পারতেছি না। কি করব কি না করব, কোনো বোট নেই আমাদের সাথে, কোনো কিছু নেই যে আমরা কোথাও যাব, কোনো মানুষকে খাবার বিতরণ করব, আমাদের সাথে কোনো নৌকা নেই। এজন্য আমরা মানে চোখের দেখা আর চোখের পানি ছাড়া কিছুই করতে পারছি না। এটা এটা আমাদের একটা আফসোস যে আমরা এত দূর থেকে এসেও এদের জন্য ভালো কিছু করতে পারতেছি না। দেখেন হাইওয়েতে এমন পানি, হাইওয়েতে এত পানি, এপার এপারের পানি এপারে যায় আর এপারের পানি এপারে আসে। ছোটো বাচ্চা, বৃদ্ধ, অসুস্থ, প্রসূতি, মানে নবজাত শিশু, আপনারা দেখলে এখানকার পরিস্থিতি যদি নিজে চোখে দেখেন তাহলে মনে হয় কোনো মানুষ সহ্য করতে পারবেন না। দেখেন এই যে বৃদ্ধ মানুষটার কী অবস্থা, স্রোতে ভেসে যাচ্ছে মনে হচ্ছে। এখন এই লাশের গাড়িটা কিভাবে আসবে, এই এই স্রোতে কিভাবে আসবে, কিভাবে যাবে আর কিভাবে সে দাফন করবে, তাদের আত্মীয় স্বজনের হাতে কিভাবে এই লাশ দাফন করে দিবে। তো প্রিয় গাইস, আমাদের আরও আপডেট ভিডিও পেতে আপনারা আমাদের সাথেই থাকুন, কোথাও হারিয়ে যাবেন না। আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করেন। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।